এই পৃথিবীর অনেক মানুষ না বুঝেই বলে এই পৃথিবীটা স্বার্থপর।
Subscribe to my channel.
সত্যিই কি তাই? উহুম। এই পৃথিবী স্বার্থপর না, এই পৃথিবীর মানুষগুলো স্বার্থপর। আবার অনেকেই বলে ভালোবাসা স্বার্থপর, ভালোবাসা বেঈমান। তাই কি? উহুম। ভালোবাসা পবিত্র একটা শব্দ। ভালোবাসা কখনো স্বার্থপর কিংবা বেঈমান নয়, বরং যে ভালোবাসে, ভালোবাসার মানুষগুলো স্বার্থপর, বেঈমান। কি আজব, তাই না? ভালোবাসার মানুষগুলো কতই না স্বার্থপর আর কতই না বেঈমান, কিন্তু দিন শেষে তাদেরই আমরা ভালোবাসি, তাদেরই আগলে আমরা বাঁচতে চাই। কি কঠিন বাস্তবতা, কি কঠিন পৃথিবী।